আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা বিফোর অ্যান্ড আফটারের Rules শিখব যে কখন Past Indefinite হবে আর কখন Past Perfect হবে। আমরা এই দুইটা উদাহরণের ইংলিশটা করব, তাহলে আমরা পেরে যাব Before and After Rules। আমাদের জানতে হবে যে যে কাজটা আগে ঘটবে সে কাজটা টেন্স হবে হচ্ছে Past Perfect, এবং যে কাজটা পরে হবে সে কাজটার টেন্স হবে Past Indefinite। ঠিক আছে? তাহলে রুগী আসার আগে ডাক্তার মারা গেল, এখানে প্রথম কাজটা কোনটা হয়েছে? ডাক্তার মারা গেল, এটা প্রথমে হয়েছে। তাহলে এটার ইংলিশ কী হবে? The doctor had died before the patient came. ঠিক আছে? তাহলে এটা যদি আমরা লিখতে চাই তাহলে the doctor had died before the patient came. এখানে বিফোর কেন হয়েছে? কারণ আগে লেখা আছে, ঠিক আছে? আর এরপরের উদাহরণটা হচ্ছে ডাক্তার আসার পর রোগী মারা গেল। কোন কাজটা আগে এখানে, কোন ঘটনাটা আগে? ডাক্তার আসার পর, এটা আগে হয়েছে। তাহলে কি হবে? The patient died after the doctor had come. আশা করি সবাই বুঝতে পারছো। এটার একটা মনে রাখার ট্রিক্স আছে, সেটা হচ্ছে আগের আগে Past Perfect হয় এবং পরের পরে Past Perfect হয়। আগের আগে বলতে বিফোরের আগে Past Perfect এবং পরের পরে বলতে হচ্ছে আফটারের পরে Past Perfect হয়। এই স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবে যে কখন Past Perfect হয় এবং কখন Past Indefinite হয়। যে বিফোরের আগে Past Perfect এবং পরে Past Indefinite, এবং আফটারের আগে Past Indefinite এবং পরে Past Perfect হয়। আশা করি সবাই বুঝতে পারছো। এরপর থেকে কখনো ভুল হবে না আশা করছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।